শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 7টা মতো। আর এইদিকে দেখতে পাচ্ছ 7টার দিকেই কিন্তু এই যে ভীষণ পরিমাণে রোদ উঠে গিয়েছে। দেখো, এই যে দেখে বুঝতেই পারছো তোমরা যে কতটা পরিমাণে কিন্তু রোদ উঠেছে। ভীষণ পরিমাণে রোদের তাপ কিন্তু এই যে সকাল সকাল শুরু হয়ে গিয়েছে। ঘরের কাজকর্ম প্রায় ওই যে অনেকটাই কিন্তু সারা হয়ে গিয়েছে। সকালের বাসি কাজকর্ম সেগুলো কিন্তু মোটামুটি অনেকটাই করে নিয়েছি। আর এইদিকে না একটু লাইনের উপরের এই যে কুবলুকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, এই যে একটু হাঁটাহাঁটি করছি। বেশ ভালো লাগে সকালবেলা চারিপাশের পরিবেশটা, জানো তো। সকাল সকাল যদি এরকম একটু এই যে সবুজের মধ্যে থেকে বা চারপাশে এমন সবুজ গাছপালা ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগে, তার মাঝে এই যে একটু হাঁটাচলা করতে। আর এইদিকে দেখো, এই যে অনেকগুলো কিন্তু ল্যাটা মাছ, সাথে কই মাছও রয়েছে। ওই যে বলেছিলাম বাবা কিছুটা মাছ ধরে নিয়ে এসেছে জালে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে মাছ কিন্তু রয়েছে ঘরে, আর সাথে এই মাছগুলোও রয়েছে। তো অনেকগুলোই কিন্তু মাছ রয়েছে এখানে। তবে কি বলতো, মরে গিয়েছে মাছগুলো। ওই যে জালের মাছ যেহেতু জালে কিন্তু আটকে গেলে মাছ আর বাঁচে না, তো সেক্ষেত্রে মাছগুলো একদম মরে গিয়েছে। আর দেখো কতটা পরিমাণে মাছ রয়েছে। আর জানো তো এই ধরনের জিওল মাছগুলো ভীষণ পরিমাণে কিন্তু মানে কাটতে অসুবিধে হয়, আর সাথে ওই যে ছাই না দিলে তো মোটেই কিন্তু কাটা যায় না।
তো যাই হোক, এই যে মাছগুলো কেটে নিয়েছি, তবে কিছু কিছু মাছ না কেমন একটা হয়ে গিয়েছে, যেহেতু না মরে গিয়েছে। তো সেক্ষেত্রে যতটুকু পেরেছি এই যে কেটে নিচ্ছি মাছগুলো। তো এই মাছগুলো কেটে নিয়ে কিন্তু ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, আর ওই যে বৃহস্পতিবার তো আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি, তো সেক্ষেত্রে আর আজকে আর এই মাছগুলো রান্না বান্না করব না। ওই যে যেহেতু মাছগুলো একদম মরে গিয়েছে, সেক্ষেত্রে মাছগুলো না কেটে পরিষ্কার করে ওই যে ফ্রিজে রেখে দেবো। আর এই যে এই কই মাছগুলো বা ল্যাটা মাছগুলো না, এগুলো ভীষণ পরিমাণে কিন্তু ভালো শরীরের জন্য। তবে কি বলো তো, ওই যে আমাদের বাড়িতে না তেমন একটা কেউ ওই মাছগুলো পছন্দ করে না, সেক্ষেত্রে না ওই যে মাছগুলো কিন্তু সেভাবে খাওয়া হয় না। তবে এখন ওই যে বৃষ্টি হচ্ছে তো প্রচুর পরিমাণে, আর সব জায়গায় কিন্তু এতটা পরিমাণে জল জমে গিয়েছে, তো ওই যে সেক্ষেত্রে কিন্তু মাছ প্রচুর পরিমাণে কিন্তু জালে পড়ে। তো বাবা এই যে জাল পেতেই আর কি মাছগুলো ধরে কিন্তু, আর রোজ কিন্তু এতটা করেই কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। তো যাই হোক, এই যে এই মাছগুলো এবারে কেটে নিয়েছি, আর মাছগুলো না সবটা সেভাবে কাটতে পারিনি, ওই যে যতটুকু পেরেছি কেটে নিয়েছি। তো এইদিকে এই মাছগুলো পয় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো না একটু পয় পরিষ্কার করে না ধুয়ে নিলে মানে একদমই কিন্তু খাওয়া যায় না, সেক্ষেত্রে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে এই যে মাছগুলো আলাদা কন্টেনারে ভরে রেখে দেবো। কি বলতো, ফ্রিজের ভেতরে কিন্তু আরও অনেক রকম মাছ আছে। ওই যে বাজারে গিয়েছিলাম সবজি কিনতে, তখন কিন্তু বেশ 2-3 রকমের মাছ নিয়ে এসেছি। তো সেক্ষেত্রে না লোটে মাছ রয়েছে, সাথে কিন্তু ওই যে আরও 2 রকমের মাছ রয়েছে। আর এদিকে তো এই মাছগুলো রয়েছে, তবে এই মাছগুলো না সব ওই যে ভাজা করে ভর্তা করব। ভীষণ টেস্টি লাগে জানো তো এই যে মাছ ভর্তা। তোমরা কারা কারা মাছ ভর্তা খেয়েছো তারা কিন্তু অবশ্যই জানবে যে কতটা পরিমাণে কিন্তু টেস্টি হয়। আর এদিকে দেখো, এই যে এই সপ্তাহে কিছু ওই যে মানে মুদিখানা বাজার করা ছিল, সেক্ষেত্রে এই যে মানে দোকানে গিয়েছিলাম, গিয়ে এই যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম। আগের বার সাপ্তাহিক যে মুদিখানা বাজার করেছি তাতে বেশ কিছু জিনিস আনা হয়েছে, তবে সেই প্রতিটা জিনিসই কিন্তু রয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে না এই যে এই পরিমাণে জিনিসগুলো আর কি রাখা ছিল, তো সেগুলোই কিন্তু কিনে এনেছি। এগুলো আর কি শেষ হয়ে গিয়েছিল, এই যে চিনি, লবণ, সাথে ডাল, আর সাথে ওই যে তেজপাতা, আরও কিছু কিছু জিনিস, সেইগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে ভাবলাম এই জিনিসগুলো নিয়ে আসি। কি জানো তো, ওই যে আরও কিছু কিন্তু আনতে পারতাম, তবে এনে না ওই যে ঘরে কিন্তু রেখে দিতে হতো জমা করে, তাতে সেটা কিসের ভয় প্রয়োজন বলো? ওই যে মধ্যবিত্ত ঘরে কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু কিনে আনলে তাহলে কিন্তু অনেকটা টাকা রেখে দেওয়া যায় বাঁচিয়ে। আর যদি প্রয়োজনের বেশি কিছু কিনে আনা হয় সেক্ষেত্রে ঘরে রেখে সেগুলো বেকার নষ্ট হওয়া, তাতে কিন্তু টাকাটাও নষ্ট হয়। সেক্ষেত্রে না একটু হিসেব করে চলাই কিন্তু মধ্যবিত্ত ঘরের সবচেয়ে ভালো।
আর কি বলতো, মধ্যবিত্ত ঘরে না ওই যে হিসেবের বাইরে কিছু চাওয়াটা একেবারে বিলাসিতা। তো সেক্ষেত্রে না ওই চেষ্টা করি যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু জীবনে রাখার। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু সমস্ত কাজকর্ম ওইদিকে সেরে নিয়েছি, আর সাথে কিন্তু রান্নাবান্নাগুলোও সেরে নিয়েছি। আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, একেবারে এই যে ঘরে চলে এসেছি আর এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে। আর এইদিকে এখন প্রায় বেজে গিয়েছে এই যে 5টা মতো। সেক্ষেত্রে না ঘরের কয়েকটা কাজকর্ম তো রয়েছে, যেহেতু ওই যে সকালবেলা না ঘরটা সেভাবে না পয় পরিষ্কার করা হয়নি। আর কি জানো তো, শত কাজের মধ্যে যদি ঘরটাকে একটু পয় পরিষ্কার করে না রাখতে পারি তখন কিন্তু একদম ভালো লাগে না। আর কি জানো তো, ঘরের এই যে এই কয়েকজন মানুষ থাকি তো তার মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু ভীষণ পরিমাণে মানে খারাপ লাগে, আর সাথে কিন্তু কোনো কাজকর্ম কোনো কিছুই আর ভালো লাগে না। তো যাই হোক, একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে, জানি না কতটা কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো রেগুলার। তবে ওই যে যতটুকু পারবো ততটুকু অবশ্যই শেয়ার করব। আর যদিও বা রেগুলার না শেয়ার করতে পারি তবে কিন্তু চেষ্টা করব একদিন বাদেই ভিডিও দেওয়ার। তো সেক্ষেত্রে দেখো ছোট্ট একটা ভিডিওই আর কি আজকে করা হয়েছে। এই যে দুদিন ধরে কিন্তু ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমার টেবিলের ওপরে কিন্তু সুন্দর দুটো মানি প্লান্ট গাছও এনে লাগিয়েছি, দেখা যাক গাছগুলো বেঁচে যায় কি না। সত্যি কথা বলতে কি জানো তো, মানি প্লান্ট গাছ কিন্তু ভীষণ পরিমাণে আমার ভালো লাগে, বলতে পারো আমার খুব পছন্দের একটা গাছ এই মানি প্লান্ট গাছটা। তো সেক্ষেত্রে না চেষ্টা করি একটু ঘরে এনে লাগানোর বা এখানে ওখান থেকে জোগাড় করা। আর আমাদের এখানে না প্রচুর পরিমাণে কিন্তু মানি প্লান্ট গাছ রয়েছে, তার জন্য কিন্তু এগুলো ঘরে এনে লাগাই। তবে না ওই যে ঘরে প্রচুর পরিমাণে যেহেতু গরম না, একটু কিন্তু শুকিয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার এই যে শোকেসের ওপরটাও গুছিয়ে নেব। আর আজকে ওই যে তোমাদেরকে একটু আগে দেখালাম যে টিভি আর কি সারতে এসেছে একজন মিস্ত্রি কাকু। তো আমাদের টিভিটা একটু খারাপ হয়েছিল, তো দুদিন ধরে পড়েই ছিল। সেক্ষেত্রে না একটা মিস্ত্রি কাকু এসেছে টিভিটা সারতে। তো সকালবেলা টিভিটা সেরে গেছে, জানি না কতটুকু কি সারছে মানে সেরেছে আর কি, তবে একটু ডিস্টার্ব তো রয়েছে টিভিতে। তবুও এই যে যতটুকু উনি করে গিয়েছে সেভাবেই কিন্তু টিভিটা রেখে দিয়েছে। আর টিভির পিছনটা না প্রচুর পরিমাণে ধুলো জমেছিল, সেক্ষেত্রে না টিভিটা যখন নামিয়েছিল বেশ খানিকটা ধুলো কিন্তু এই যে শোকেসের গায়ে পড়েছে। তো এই জন্যই কিন্তু এগুলো একটুখানি হালকা হাতে পয় পরিষ্কার করে আর কি মুছে নিচ্ছি, তাতে কিন্তু বেশ পয় পরিষ্কার লাগবে।
আর আমাদের টিভিতে এখনও কিন্তু কিছু কাজ বাকি রয়েছে, মানে পুরোপুরি কিন্তু সারা হয়নি। সেক্ষেত্রে টিভিটা আর কি তেমন একটা ছাড়া হচ্ছে না। ওই যে টিভিটা মোটামুটি ভালোভাবে সেরে গেলে কিন্তু তারপর ছাড়া হবে, মানে ছাড়া হবে বলতে টিভিটা অন করা হবে। তো যাই হোক, টিভিটা তো কদিন বন্ধই ছিল, যে পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বৃষ্টির জন্যই কিন্তু এরকমভাবে টিভিটা ডিস্টার্ব করছিল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা আমি একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর সকালে একটু ব্যস্ততার কারণেই না ঘরদোরগুলো সেভাবে গোছাতে পারিনি, তাই চেষ্টা করেছি বিকেলবেলা একটু সময় হাতে নিয়ে ঘরটা পরিষ্কার করা। আর আমার এই ছোট্ট একটা ঘর কিন্তু পরিষ্কার করতে খুব বেশি সময় লাগে না, এই যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারি। এই যে শত ব্যস্ততার মধ্যেও সুন্দর করে আমার ঘরটাকে সাজিয়ে নিয়েছি, আর এটাতে কিন্তু বেশ শান্তি অনুভব হয় মনের মধ্যে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো তোমরা।